একটি শিশুর বৃদ্ধির নিয়মিত মূল্যায়ন তার বিকাশ, পুষ্টির অবস্থা এবং খাওয়ানোর পরামর্শ সম্পর্কে যথাযথ জ্ঞান সরবরাহ করে। শিশুর বৃদ্ধি এবং অপুষ্টির ঝুঁকি অনুসরণ করার জন্য উচ্চতা একটি মৌলিক পরিমাপ। 2 বছর বা তার বেশি বয়সী শিশুদের দাঁড়ানো অবস্থায় মাপ নিতে হবে, একে উচ্চতা বলা হয়। দাঁড়াতে পারে এমন শিশুর উচ্চতা পরিমাপ করতে আপনার প্রয়োজন একটি উচ্চতা মাপার বোর্ড। কাপড় মাপার ফিতা এক্ষেত্রে কার্যকর নয়। একজন সহকারী বা লালন পালনকারীর সাহায্য, একটি কলম, সঠিক গ্রোথ চার্ট। মাপ নেওয়ার আগে যে ব্যক্তি মাপ নেবেন প্রথমে অবশ্যই তাকে হাত ধুয়ে নিতে হবে। উচ্চতা মাপার বোর্ডটি শিশুর উচ্চতা মাপার আগে ও পরে জীবাণুমুক্ত করতে হবে। উচ্চতা মাপার বোর্ডটি দেয়ালের সঙ্গে লাগানো সমতল মেঝের উপর রাখতে হবে। শিশুর জুতা, টুপি এবং চুলের অলংকার খুলে ফেলুন। শিশুকে বোর্ড বা দেয়ালের মাঝখানে এবং গোড়ায় দাঁড়াতে বলুন। উচ্চতা মাপার বোর্ডের পরিমাপ পড়ার জন্য শিশুর পাশে দাঁড়ান বা হাঁটু গেড়ে বসুন। সহকারীকে আপনার উল্টো দিকে শিশুর পাশে হাঁটু গেড়ে বসতে বলুন। শিশুর পা সোজা এবং পায়ের গোড়ালি ও মাংসপেশি বোর্ড বা দেয়ালের গায়ে লেগে আছে কিনা নিশ্চিত করুন। শিশুটি স্থির হয়ে দাঁড়িয়ে আছে কিনা তা নিশ্চিত করার জন্য সহকারীকে শিশুর হাঁটুতে হাত রাখতে বলুন। দেখুন শিশুর কাঁধ সমতল আছে কিনা। হাত শরীরের দুই পাশে থাকবে এবং মাথা, দুই কাঁধ ও নিতম্ব বোর্ড বা দেয়ালের সাথে লাগানো থাকবে। আপনার হাতটি শিশুর চিবুকের নিচে রাখুন। আস্তে করে হাতটি বন্ধ করুন। শিশুর কান বা মুখ ঢাকবেন না। দৃষ্টিরেখা মাটির সঙ্গে সমান্তরাল না হওয়া পর্যন্ত শিশুকে সোজা সামনের দিকে তাকাতে বলুন। প্রয়োজনে শিশুর মাথার অবস্থান ঠিক করুন। বোর্ডের মাথার চলমান অংশটি নিচের দিকে নামান যতক্ষণ না পর্যন্ত শিশুর মাথা স্পর্শ করছে। চোখ বরাবর রেখে নিকটতম 0.1 সেন্টিমিটারের পরিমাপটি পড়ুন। পরিমাপটি জোরে বলুন এবং উচ্চতার মানটি রেকর্ড করুন। উদাহরণ বলা হয়েছে 94.0 সেন্টিমিটার। কোনো দেয়ালের সাথে সংযুক্ত পরিমাপের ফিতা ব্যবহার করে উচ্চতা মাপবেন না। 2 বছরের কম বয়সী কোনো শিশুর উচ্চতা পরিমাপ করার সময় সাথে 0.7 সেন্টিমিটার যোগ করুন। বৃদ্ধির তালিকায় মানটি লিখে না রাখলে প্রত্যাশিত মানের সাথে এটিকে তুলনা করতে পারবেন না। একটি একক পরিমাপ দিয়ে বৃদ্ধির হার পরিমাপ করা যায় না। শিশুর বৃদ্ধির প্রবণতা নির্ধারণ করার জন্য তার পরিমাপগুলো নিয়মিতভাবে রেকর্ড করা উচিত এবং সঠিকভাবে তালিকায় লিখে রাখা উচিত।